আমরা আছি এখন দামোদর নদে। তো এগুলো হচ্ছে বনকুল। হ্যাঁ, তো এই গাছ কেউ লাগায় না, এগুলো প্রাকৃতিক নিয়মে একা একাই হয়। এই সময় এই কুল পাকে, এগুলো খেতে খুব টেস্টি হয়। সব বনকুল গাছ। এই যে বনকুল পেকে আছে সুন্দর। কিছু নিয়েছি পকেটে আমি, কিছু নেবো আরও। হুম, সুন্দর কুল পেকে আছে। সুমন ধরো একটু করে কুল তুলি। পকেটে দেখো নিয়েছি কিছু, হুম, আর কিছু নিই। ওটা বেশ পেকেছে বেশ, কুলগুলো বেশ। দেখতে পাচ্ছ কুলগুলো বেশ পেকেছে, দারুণ খেতে। হুম, দেখো একবার, প্রচুর কুল। এই জঙ্গলে তো ইয়ে আছে না, বন মুরগি, বেজি, শেয়াল, তাই না? তাই তো নাকি?
হুম।
প্রচুর আছে এরকম, মানে নদীতে পুরো এরকম হয়ে আছে আর কি। এরকম বনকুল প্রচুর আছে। এই সময় পাকে কুলগুলো, আর কুলগুলো খেতেও বেশ ভালো খেতে। ওগুলো কাঁচা কিন্তু ভালোই খেতে, খারাপ না। হুম, প্রচুর হয়ে আছে। নদীতে ঘুরতে এসে কুল খাবো না তা হয় নাকি? নদীতে এলে কুল খেতে হবে, বন কুল তা আবার। বাড়িতে গিয়ে একটু নুন লঙ্কা দিয়ে দারুণ খেতে। চলো।